কেরকেরা একটা পাঁচশো টাকা নোট পাবেন। তাহলে প্রশ্নটা কি করতে পারি?
কি প্রশ্ন ভাই বলেন।
হ্যাঁ, আডাত কুত্তা পাঁচাত লেঙ্গুর, যদি এটা সঠিক উত্তর বলতে পারেন তাহলে পাবেন এই পাঁচশো টাকা।
হ্যাঁ
আপনি কি আমার কথা বুঝতে পারছেন?
হ্যাঁ বুঝতে পারছি।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসে আমরা ভালো আছি। চলে আসলাম অনেক দিন পর। আজকে রাস্তায় পথচারীর কাছে আমি একটা প্রশ্ন জিজ্ঞাসা করবো, যিনি সঠিক উত্তর দিতে পারে তিনি পাবে এই পাঁচশো টাকা। দেখা যায় এই জায়গায় একটা ভাই আসতেছে, দেখি ভাইকে একটা জিজ্ঞাসা করবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভাই আমরা একটা ধাঁধা কোম্পানি থেকে এসেছিলাম, আমি একটা প্রশ্ন জিজ্ঞাসা করবো, যদি সঠিক উত্তর দিতে পারেন তাহলে কেরকেরা একটা পাঁচশো টাকা নোট পাবেন।
হ্যাঁ
তাহলে প্রশ্নটা কি করতে পারি?
কি প্রশ্ন ভাই বলেন।
হ্যাঁ, আডাত কুত্তা পাঁচাত লেঙ্গুর, যদি এটা সঠিক উত্তর বলতে পারেন তাহলে পাবেন এই পাঁচশো টাকা।
হ্যাঁ
আপনি কি আমার কথা বুঝতে পারছেন নাকি আমি আবার বলবো?
হ্যাঁ বুঝতে পারছি। হ্যাঁ বলেন তো দি।
আডাত কুত্তা পাঁচাত লেঙ্গুর, এটার সঠিক উত্তর যদি আপনি বলতে পারেন তাহলে পাবেন এই পাঁচশো টাকা।
হ্যাঁ
বলতে পারবেন?
কোন ভাই আডাত কুত্তা পাঁচ
আপনার সময় হইলো দশ সেকেন্ড, দশ সেকেন্ডে বলতে বলতে পারলে পাবেন পাঁচশো টাকা। এ ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
যাই হোক, আমি একটা যে একটা প্রশ্ন জিজ্ঞাসা করবো, একটা দাদা জিজ্ঞাসা করবো, যদি সঠিক উত্তর দিতে পারেন তাহলে পাঁচশো টাকা পাবেন। প্রশ্নটা কি করতে পারি?
পাঁচশো টাকা দিবেন আপনি আমারে?
হ্যাঁ পাঁচশো টাকা দিলাম। তবে প্রশ্নটা কি করতে পারি?
অবশ্যই আপনি করতে পারেন।
প্রশ্নটা হইলো যদি আপনি একটু একটু ভাববেন, ঠান্ডা মাথায় ভাববেন, রিল্যাক্সে ভাববেন, তাড়াহুড়া করবেন না, ঠান্ডা মাথায় ভাববে আপনি উত্তর দিতে পারলে কেরকেরা একটা পাঁচশো টাকা নোট পাবেন। প্রশ্নটা হচ্ছে আডাত কুত্তা পাঁচাত লেঙ্গুর, এটা সঠিক উত্তর যদি আপনি বলতে পারেন তাহলে এই পাঁচশো টাকা পাবেন। একটু বিবেচনা করবেন, সময় দিল আপনাকে দশ সেকেন্ড। ভাই আপনি কি বলতে পারবেন?
বুঝলাম লাগবে।
তাহলে দাদা আপনি কি ভাবছেন?
হ্যাঁ ভাবতাছি দেখি কি করা যায়।
এটা তো
আচ্ছা আমরা একটু হাঁটি, একটু হাঁটি।
তা পাঁচ
আডাত কুত্তার পাঁচ হাত লেঙ্গু
সম্ভব না।
আপনি কি আমার কথাটা বুঝেন নাই? আডাত আডাত কুত্তা পাঁচাত লেঙ্গুর, এটা সঠিক উত্তর বলতে পারেন তাহলে এই পাঁচশো টাকা পাবেন।
আবার কোন?
কথা কি আমার বুঝতে পারছেন?
ও ভাই আপনি দেখছুন, আমি তো মেলা কুত্তা দেখছি, অত বড় কুত্তা তো ভাই দেখছি না।
কথা তো বুঝতে পারছি।
আট হাত কুত্তা পাঁচ হাত লেঙ্গুর,
পাঁচ হাত লেঙ্গুর, এটা তো আমরা দেখছি,
আমিও তো ভাই এটা বাইক ভাই পারতেছি, আমার মাথা খেলতেছে না তো।
তাহলে আপনি কি পারতেছেন না?
এটা সম্ভব না।
হ্যাঁ আয় ছোট ভাই দেখে আসো তো।
মনে হয় টাকাটা নিতালাম না ভাই।
হ্যাঁ টাকাটা ভাই নিতে পারলেন না?
আট হাত কুত্তার পাঁচ হাত লেঙ্গুর,
পাঁচ হাত লেঙ্গুর এটা তো সম্ভব।
একটু ভাবেন, একটু একটু বুদ্ধি খাটিয়ে ভাবেন, তাহলে কিন্তু পাঁচশো টাকা পাবেন ভাই।
আট হাত কুত্তা পাঁচ হাত লেঙ্গুর।
আডাত কুত্তা পাঁচাত লেঙ্গুর।
ভাই কুত্তা তো মেলা দেখছি ভাই জীবনে, অত বড় কুত্তা দেখছি না ভাই।
লেঙ্গুর লেঙ্গুরও তো দেখছি না তোর নাম্বার।
হ্যাঁ পাঁচ হাত লেঙ্গুর।
অনেক কুত্তা দেখছি ভাই, আপনি যেভাবে বলতেছেন এভাবে তো আমরা পাই নাই।
আরে ভাই হলো হাটাত কুত্তা
হ্যাঁ আড়াত কুত্তা পাঁচ হাত লেঙ্গু,
পাঁচাত লেঙ্গুর। হ্যাঁ
আটাত কুত্তা পাঁচ হাত লেঙ্গুর।
আমার মাথা ধরতেছে না ভাই।
এ ভাই একটু এদিকে আইন তো,
আইনার মাথা ভাই ঠিক আছে ভাই? আইনার কি ভাই মাথা ঠিক আছে?
মাথা আমার ঠিক আছে।
আর হাত কুত্তা ভাষা লেঙ্গুর।
ভাই একটা প্রশ্ন জিজ্ঞাসা করবাম, যদি আপনি সঠিক উত্তর দিতে পারেন তাহলে পাঁচশো টাকা পাবেন। আটাত কুত্তা ফাঁসাত লেঙ্গুর, এটা সঠিক উত্তরটা যদি বলতে পারেন তাহলে কেরকেরা পাঁচশো টাকা পাবেন। পারবেন? বলতে পারবেন? যদি আপনারা না পারেন, আমার কিছু দর্শক আছে, তা দর্শক আপনারা অবশ্যই কমেন্ট করে যাবেন এবং বিকাশ নাম্বার দিয়ে যাবেন।
ও ভাই, ও ভাই।
আড়াত কুত্তা ফাঁসাত লেঙ্গুর, এটা সঠিক উত্তর যিনি বলতে পারবেন তিনি পাবেন এই পাঁচশো টাকা। অবশ্যই কিন্তু বিকাশ নাম্বার দিয়ে যাবেন। আপনারা ভাই ভাবতে থাকেন ভাই, হ্যাঁ আপনারা ভাবেন ভাই। তা সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, সকলের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।